বলি নাই? আচ্ছা, দুইবার দুইটা বিয়ে করছে, দুইটা ডিভোর্স হয়েছে, বলে দিচ্ছি। তুমি বলো তো কি কি বলো, তুমি খুশি হবা?
মামুন লায়লার ছাড়া ওনার কারে লিয়া কথা কম, তারা আবার দুইজন জুট লেগেছে, তাদের নিয়ে তো একটু কিছু কইতেই হয়, কি কোন আপনারা? তো দর্শক, যেটা হলো ওই একবার দেখেছি লায়লাপুরে মামুন সাফা সোফা মনে করেন যে এক ফাইন সাকা গুছায় গেছে। হম মামুনের আন্টি, ও কি কই সরি, মামুনের ওয়াইফ লায়লা, মানে বিয়া ছাড়া ওয়াইফ লায়লা লাইভে এসে কইলো মামুন আমার পিটাইছে। তামসা আমরা দেখছি বলো, আরো অনেক তামসা দেখছি। লাস্টে যে তামসা দেখলাম যে দুইটার একবারে ছাড়াছাড়ি হয়ে গিয়েছে। মামুন নাই গিয়ে কি করছে, দুধ দিয়া গোসল করেছে। দুধ দিয়া গোসল টোসল করে আইছে যে না, আমি আর আন্টির লগে আমার কোনো সম্পর্ক নাই, সবাই আমার বুইরা বুড়ির জামাই কয়। ভালো কথা, তোর সম্পর্ক নাই। ও মা, কালকে রাতে একটা ভিডিও দেখলাম রে ভাই, আবার মানিক জোর একসাথে। তো তোরা যদি একসাথে হবি রে ভাই, তো দুই দিন পরে পরে এই অভিনয়, এই কুয়ারা করার দরকার ডাকি দেবো। দেন তো ভিডিওটা।
এখানে অনেকে রোজা ধরে ফেলতেছে। সো সবার ভালো চিন্তা ভাবনা করে আমি বলছি, যারা কোলাহল করছে, যারা উচ্ছৃঙ্খল করছে, তাদেরকে এখান থেকে বের করে দেন, তাদেরকে এখানে রাখা দরকার নেই। হ্যাঁ, ওর সাথে তো আর আমি আর ওই আগের রিলেশনে ব্যাক করি নাই। এখন বিষয় হচ্ছে যে আমার যে আমাদের যে মামলা মোকদ্দমা ছিল সেটা নিয়ে ওর লাইফটাও ডিফিকাল্ট হয়ে গেছে, আমার লাইফটাও ডিফিকাল্ট হয়ে গেছে, এটাও সমাধান করতে।
না, আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে আমি বলিনি, কিন্তু আমার আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে মামলা না, আমার কাছে মনে হয়েছে, আমি বলি মামলাটা করার আরো একটা কারণ ছিল, আমি বলি হ্যাঁ, কারণ ছিল যে অনেকে আছে যে ভয় পায় যে আমি আদালতে যাব, আমি পুলিশ স্টেশনে যাব, আমি হ্যাসেলের শিকার হব, স্পেশালি মেয়েরা অনেকভাবে অত্যাচারিত।
ইস, তোমার কাছে মজাই লাগতেছিল, হ্যাঁ, কাঠ করে দৌড়াদৌড়ি করতে। আচ্ছা, মামলা সংক্রান্ত কথা আর না বলি আমরা, বেশি কথা বলার দরকার নেই।
তবে ওই তামসা দেখলে মাঝে মাঝে মনে হয় বাংলাদেশের মানুষের খাইয়ে দেয় কোনো কাম নাই, তবে ওই তামসা দেখবার লেগে বসে রয়েছে। হ্যাঁ, আমি বুঝি না রে ভাই, এইসব আবার সোদা করে ফলোটা করে কেনা, কে এটা করে ফলো? হ্যাঁ, এইটা যদি মনে করেন যে বাংলাদেশে ওই সেলিব্রিটি হয় আর কি, এটার কাছ থেকে কি শিখবো আমরা? বিয়া ছাড়া কিভাবে একসাথে থাকিতে হয় একই ছাদের নিচে, এগুলা শিখবো তাদের কাছ থেকে। অবস্থাটা দেখছেন কি অবস্থাটা শুরু করেছে, বাংলাদেশটারে ধ্বংস করে দিতেছে অর্ধেক এইসব কন্টেন্ট ক্রিয়েটররা। সত্যি কথা যেটা, এইসব দেখে আছে না ভাই, দিন দিন বউ ব্যবসায়ী বাড়তেছে। আপনি দেখবেন দিন দিন উল্টা পাল্টা ভিডিও তৈরি হইতেছে, যেগুলো কোনো কোয়ালিটি নেই ভিডিওতে, মানে মুগ্ধা যাইতেছে ভিউর জন্য তাই করতেছে। একটা এফআইআর মধ্যে গইরে মরে কইতাছে আব্বা আব্বা আমি মরে যাবো, আমার এই ভিডিওটা ভাইরাল করে দেন আব্বা।
এক এক জনে এক এক ধরনের কথা কইতাছে সোশ্যাল মিডিয়াতে আইসা। টিকটকার তো কতগুলো আছে যেগুলো নাকি কানের মধ্যে ওই ফোলা হইয়া শাড়ি কাপড় কিনা কানের মধ্যে দুইটা আস্তে আস্তে মাছ না ঝুলাইয়া পরে ভিডিও বানায়। আরে বেটা তুই কি হিজলার ঘরে হিজলা? এই তোর বাপ হিজলা আছে, তুই আর করতে তুই হিজলা হইছ? আর তুই হিজলা হইলো তো হিজলা এগুলা করে না, তো হিজলা কইতাছি কি রে ভাই? সরি ভাই সরি, হিজলা এই কাজ জীবনে করেন না রে ভাই, মানে টিকটকাররা দ্বারা একমাত্র সম্ভব। বেটারা ফালতামি সার, তোরা আলা তোরা ফালতামি সার। আর আমি বুঝি না আমাদের দেশের প্রশাসন ওরা কি করে, এগুলান নিয়ে কেড়ে পড়ে না, ডাইরেক্ট বইরা তোলার দরকার। এগুলান তো দেশের মান সম্মান শেষ করে লাইতাছে। আর আমরাও দর্শক বলি আমাদেরও অনেক ভুল আছে, একটু বিনোদন পাওয়ার জন্য উল্টা পাল্টা যা ভিডিও সামনে আসে আমরা দিয়ে দিই। একবার এই জিনিসটা কেন ভাবি না যে এই ভিডিওটা দেখা তো এই ভিডিওটাকে প্রমোট করতেছি আমরা, আর এই প্রমোট কইরা বিদেশিদের কাছে ছড়াই দিতেছি, আর বিদেশিরা এগুলো দেখে হাসাহাসি করে যাবে। ভাই বাংলাদেশের এই অবস্থা, হাসাহাসি করে। আপনারা এই যে এইগুলো প্রমোট করেন, এই ভিডিওগুলো যায় অন্য অন্য কান্ট্রিতে, এই ভিডিওগুলো যায়। আমাদের বাংলাদেশে যত সুন্দর সুন্দর ভিডিও হয়, এত সামাজিক কন্টেন্ট হচ্ছে, ভালো কন্টেন্ট হচ্ছে, আপনি ওইগুলো দেখেন না। ওইগুলা যদি দেখতেন ওইগুলো প্রমোট হইতো, ওইগুলো বাইরে যাইতো, বাংলাদেশটা সুন্দর রিপ্রেজেন্ট হইতো মানুষের কাছে। কিন্তু আপনারা করেন না ভাই, আপনারা দেখবেন না ওই ভিডিও, ভালো ভিডিও দেখবেন না। যেই কারণে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে ভালো ভিডিও খুঁজে পাওয়া যায় না। এইসব এই যে এই যে এই যে লায়লা মামুন, ঠিক আছে, হিরো আলম, তারপরে আরো হচ্ছে আপনার যে বউ ব্যবসায়ী কতগুলা ফেসবুকের, ওই যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হইলে পরে নাকি ডাকাত মারছে, আরো আরো অনেক, মানে এইগুলোই সামনে আসে। তো আপনাদেরকে একটা অনুরোধ করি, যদি দেশের ভালো চান, যারা আপনার এই ব্যয়বহুল খরচ করে নাটক তৈরি করতেছে, ফানি ভিডিও তৈরি করতেছে, অনেক কিছু তৈরি করতেছে, ওইগুলা দেখার চেষ্টা করেন আপনারা। আমার কথা যদি কেউ হার্ট হন অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।